আসসালামু আলাইকুম, আমি উদ্যোক্তা কল্পনা আপা, আমাকে সবাই চিনেন। আমি সেই দুইশো মুরগি দিয়ে খড়ির ঘরে শুরু করেছিলাম। আজকে আমার হাজার হাজার প্যারেন্টস, আমার অনেকগুলা সেট, আর আমার উনিশ হাজারের মেশিন আছে। তো একটা নারী চাইলে সব কিছু করতে পারে, কিন্তু আপনারা অলসতা না করে যদি মনে করেন একটা কিছু করব তাহলে করতে পারেন। আমি যেমন করছিলাম, অনেক মানুষ অনেক কথা বলেছে, কল্পনা কোথায় গেল, কি করলো, কি হলো। তখন আমি টেলিংয়ে যাই, আমি মুরগির খাবার আনতে যাই, আমি ওষুধ আনতে যাই, তখন মানুষ অনেক কিছু বলে। তো এখন বলে না, মেয়েটা মানে আমরা অনেক কিছু ভাবছিলাম না, আজকে মেয়েটা অনেক কিছু করছে। আমিও চাই যে ঘরে ঘরে আমার মতো উদ্যোক্তা হোক। আর আমি যদি একটা কিছু করি তাহলে সংসারের পাশাপাশি আমার সংসারের পাশাপাশি উন্নতি করতে পারছি। আমার একটু অসুখ হলো, ডাক্তারের কাছে চলে গেলাম, স্বামীর কাছে টাকাও চাইলাম না। আর সবার স্বামী কিন্তু দাম মূল্য দেয় না। তো এর জন্যে আমরা চাইবো যে আমরা নারী, আমরা একটা কিছু করে স্বাবলম্বী হোক। তে আপনারা স্টার জলসা বা বসে না থাকে, অলসতা না করে যদি আমার মতো পঞ্চাশটা বা একশোটা দিয়ে শুরু করেন তাহলে করতে পারবেন। কি জন্যে যে আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে আমরা টাইগার মুরগিটা বাজারজাত করতে পারছি, আবার সাড়ে তিন বছর ডিম পাচ্ছি। এর জন্যে আমি টাইগার মুরগি দিয়ে অনেক খুশি। আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের এ গ্রেডের ভ্যাকসিন করা বাচ্চাগুলো যেন আমি দিতে পারি।